সেই ইলাতে কোন কাম দিলে মোক যাবা লাগে, মোর বন্ধুরার সঙ্গে দেখা করবা, গল্প করবা, ইলা কাম দিলে।
ও দিন কাটো, ও দিন কাটো রে, দিন কাটো, ও দিন কাটো। শালা খালি কাম কাম করছে রে। এই কি রে, কালি যে শিবরাত্রি যাওনি রে মার্কেটটা বাজার টাজার কবা।
ঠিকে কলো রে, মোক ইলা কাম কবাই মানে না। চ
চ চ তাহলে চ।
চ রে চ। ওই হমা কই দে রে, তুই তো মোক ডাকালো।
পেলকুরে, ওই চেরকেটু, ওই পেন মুদ্রা দা,
লে ছক্কা ফেলা।
মোক কোনটা ছক্কা লাগা রে, ছক্কা লাগাই মোক।
রে লাগে কোনটা লাগে মকো মকো।
এ পর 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 পর, এ ধেই চার পড়ে গেল।
এই চ্যাটার মাথা মোরে পড়ে গেল লাগে।
মোক
ওই পেলকুরে, ওই পেন মুদ্রা দা, চেরকেটু দা।
কোনটা লাগে রে? কি রে?
ওই এটা কি করছেন রে?
এ গেম খেলছি।
কালকে শিবরাত্রি জানেননি? তোমার কি করছেন রে? দিস দিশা কিছু নাই।
চলা চলা চলা
চলা চলা, কালা বাজার করবে যাবো, চলা।
চলো।
চলা।
মা গে, মা, মা গে, ও মা,
কি হচ্ছে? কি হচ্ছে?
টাকা দে।
টাকা আমি কে পাম? মোটে কি টাকা আছে?
না, মোক লাগবে।
তোর বাবা কেতলা টাকা দিয়ে আইছে মোক?
মুই শিবরাত্রির সময় টাকা কিনি, মোক টাকা লাগবে।
যেটা আমার দিছু ওইলা ওইলা লিয়া রহ।
না না, মোক লাগবে।
নাই কে মোটে কোনো টাকা।
না, মোক লাগবে, মুই জানো না, মোক টাকা লাগে।
লা কোনো টাকা নাই, কোনো টাকা নাই, পয়সা করি নাই কে।
না, মোক টাকা দে তুই। না, মোক টাকা লাগবে, দে দে দে, মোক টাকা লাগবে, দে ওরে দে।
টাকা লাগাইছে কি হচ্ছে? ছটপটায় বেড়াইস না।
না, মোক টাকা লাগবে, তুই দে দি।
তোর নামটা জানো মনে কামটা
না না, মোক টাকা লাগবে, দে, মুই যা মারা যা,
দুনিয়া ছটপট হয়ে গেছিস তুই।
মুই যা ওরে দে, টাকা দে, মোক টাকা লাগবে,
পয়সা বলবে মোক আর কোনো ভালো লাগে না।
মোক টাকা লাগবে, দে ওরে দে।
মুই যাও যে বদি কোনে সাজাও যাবে না কি জল ঢালবা। বদি, আ বদি ঘরে চিস না নাই গে, কালিকা জল ঢালবা যাবো নাকি বদি? কি না রে কিরা ও কালিকা জল ঢালা, শিব পূজা জল ঢালবা যাবো নাকি তে?
হ্যাঁ যাবা হবে কালি না, কালি পুজো যাবো।
কালিকা সকালে যাওয়া হবে, জল ঢালবা গেলে কি বিকালে যায়, সকালে যাওয়া হবে না।
বেহানে যাবো না বিকাল। চ চ চ যাবো। অবাক অবাক কইছি না নাই জানিলা।
হ্যাঁ আমাকে খোয়ালছে।
চ চ। ওই দেখ তুই দেখ কেতলা চাংড়া দেখেছিস? সেই সেই তো কিন্তু সেই জমবে বুঝলো।
হ্যাঁ তা দেখে জমলে কি হবে, মোর এলামায় বয়ফ্রেন্ড আছে, ওগুলা ধ্যান ধ্যান দিলে হবে নি।
হ্যাঁ তাহলে কি তুই বয়ফ্রেন্ড আর আসবা কইছিস?
আসবে তো কই তো এরা আসবে না না।
এ বাপরে, কোনটা তুই বয়ফ্রেন্ড পড়েছিস? বাপরে, চল চল চল, পরে দিনে বয়ফ্রেন্ড দেখা যাবে।
এ ওটা কাটা রে?
ও ওটা তো মোরে মালটা রে। এ তো আচ্ছা হবে, মুই মোর মালটার সঙ্গে দেখা করে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
এ যা যা।
ভালো পটাইলিছে বাবরার গার্লফ্রেন্ড হয়ে গেছে। শালার মোর কপাল আর কি হইছে তে মোর ভাগ্য নাই আজি।
বিষব বিহাৰী তুমি কৈলাশপতি জটাতে গংগাৰ বাস। কালাতীত মহাদেৱ কালন্তত মহাদেৱ, জয় ভোলা জয় জয় ভোলা হর হর মহাদেৱ।
ওই শুনো কি কহ দি, আজ দিন কাটুর ইয়েটা ভাঙবো আজ মালটা ছিল না।
হ্যাঁ ভাঙবো শালা দিন কাটুর বাপের নাম ভুলাই দেবো আজি।
হ্যাঁ
ওই আমার ইয়ে কবে।
ওই চলা রে সবাই মিলে রে
চলো রে
চলো বাল
চলো চলো।
চলো
ওই চেংড়ি ওটা তোর কি হবে?
ওটা আমার বয়ফ্রেন্ড হয়।
ওটা চেংড়া, ওটা তো একটুকু ভালো নাই গে, কেন কি জানিস? অনেক চেংড়ি পটাইছে আগতে। হ্যাঁ, ওই তোকে শেষ করে দিবে, শেষ।
জীবনটা তছখচ করে দিবে। হ্যাঁ মুই পরে এলা তো বুঝা পাবো রে, পরে বুঝা খান পাবো। হ্যাঁ মজা খান।
খেলা খান পাবো তাও।
তুই হচ্ছে মোর সাথে লাইন মারাক, মুই সুন্দর ছি।
না গে, তুই ওর সাথে মারিস না, তুই ওর সাথে মারিস না, ওর সাথে মারিস না,
তুই মোর সাথে লাইন মারাক, মোর সাথে।
এ তুই সাইড যা, তুই মোর সাথে মারাক,
মোর সাথে মার, মোর সাথে।
মোর সাথে লাইন মারবে।
মোর সাথে মারাক, তুই মোর সাথে, মুই মোর সাথে মারাক তুই।
হেই।
ওই সুস্মিতা, চ ঘর চ। তোর বদি কই?
আমি যামি তোর সাথে।
আজ ছেড়ে চলে গেল সুস্মিতা, তুই মোক ধোকা দিয়া ভালো এত বড়, মুই তো কতদিন তুই ভালোবাসিছিনু। মোর বুকার এলা বিষা আছে। উফ।
নামটা আমার ছোটপটু বলে কি হবে, কামলা আমার ছোটপটু। শালা এক চুটকিতে আমি চেংড়ি পড়াই নো আজি রে, বাহ।